নমস্কার বন্ধুরা, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার গোপুসোনার জন্য একটা মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে কড়াইতে ঘি দিয়েছি, সুজি দিয়ে দেবো। এটা বেশি ভাজবো না, একটু ভেজে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। দু চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ, আঁচটা কমিয়ে ভালোভাবে ফুটে উঠলে আঁচটা কমিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সুজিটা আমার হয়ে এসেছে, নিচে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি অফ করে দেবো গ্যাসের ফ্লেমটা। এবার একটু ঠান্ডা করে নেব। অফ করে দিয়েছি, ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, ওটার থেকে আমি কিছুটা বাটিতে কেড়ে নিয়েছি। এর মধ্যে এলাচ গুঁড়ো, গুঁড়ো দুধ সামান্য পরিমাণে, এক চামচের মতো দিয়েছি। এটা ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি সুজিটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা গোল গোল পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব মিষ্টি এরকমভাবে পাকিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আমি লুচি বানাবো, সুজির লুচি। ওটা তো সামান্য পরিমাণে গুঁড়ো দুধ দেবো। বন্ধুরা, যদি হাতে লেগে যায় সামান্য পরিমাণে ঘি কিংবা হাত তেল নিয়ে এগুলো লেচি কেটে নেব, দিয়ে বেলে নেব। এখন বন্ধুরা, আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি চাকি বেলার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে এগুলো বেলে নেব।
এবারে এগুলো আমি তেল গরম করে দিয়েছি, এগুলো ভেজে নেবো হালকা আছে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও কয়েকটা ছেড়ে দিলাম, বাকিগুলো। দেখুন বন্ধুরা, আমার গোপু স্নান স্নান হয়ে গেছে। মিষ্টিগুলো তৈরি করে ওনাকে সেবা দেবো। আমার গোপুসোনাকে কেমন লাগছে আমরা আপনারা কমেন্টে জানান কেমন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার লুচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, লুচিটা কী সুন্দর ফুলে উঠেছে। আমি গোপুকে দেবো তাই ছোটো ছোটো বানিয়েছি, আপনারা এর থেকে বড়ও বানিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আরও একটি লুচি ছেড়েছি, এটাও খুব সুন্দরভাবে ফুলেছে। একটু মোটা করে বেলবেন, নাহলে ফেটে যাবে। দেখুন বন্ধুরা, আমি আমার গোপুসোনাকে সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করেছি। রেসিপিগুলো ভালো লেগে থাকলে please like, share and subscribe করুন, পাশে থাকুন। এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও পেতে হলে প্লিজ কমেন্টে জানান। আমার গোপুসোনাকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন।